দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি আজকের দিনেই উত্তরপ্রদেশে যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল তার আজ বর্ষপূর্তি উপলক্ষে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ নিজ উদ্যোগে গ্রামবাসীদের সহযোগে সকাল থেকেই রামলালার পূজা অর্চনা করলেন মহা ধুমধাম করে। সেই চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি CRIME PRESS BENGAL-এর পর্দায়।
রামলালার প্রাণ প্রতিষ্ঠার বাৎসরিক পুজো উপলক্ষে গোঘাটের তেলিগ্রামে বর্ণাঢ্য শোভাযাত্রা। পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষের গ্রামীণ বাড়ি গোঘাটের তেলিগ্রাম। সকাল থেকে গ্রামের শতাধিক মহিলারা প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছে। রামলালার নাম কীর্তন সহযোগে প্রদক্ষিণ করছেন গোটা গ্রাম। পুরশুড়া বিজেপি বিধায়ক বিমান ঘোষ তার পুত্রের হাত ধরে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেন। গোটা দিন ধরে চলবে রামলালার নাম কীর্তন ও পুজো। গোঘাট থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
দেখুন, গত বছর আজকের দিনে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল অযোধ্যায়। আমরা বর্ষপূর্তি উপলক্ষে এটা বছর বছর হবে, আজকের দিনই হবে। এই বছরে আমার নিজের গ্রাম তেলিগ্রাম, এখানে সকাল থেকে পুজো অর্চনা, শোভাযাত্রা, এরপর আমাদের হোম যজ্ঞ সব, দুপুরে তিন হাজার লোকের এখানে প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে এবং সন্ধ্যেবেলা কীর্তন আছে। তো সারাদিন আজকে উৎসবের সঙ্গে পালন হবে। এবং শুধু এটা এখানে নয়, আমাদের এই সাংগঠনিক জেলায় বিভিন্ন প্রান্তে হচ্ছে, পুরশুড়া এলাকায় বিভিন্ন জায়গাতে হচ্ছে, আরামবাগের সকলা বজরংবলী মন্দির সংলগ্ন এলাকায় সেখানেও চলছে। তো এটা একটা আবেগ আমাদের কাছে, রাম মানে আমাদের কাছে আবেগ এবং পুরুষোত্তম রাম, যার শক্তিতে আমরা সবাই বলিয়ান। তো সেই পূজা অর্চনা আজকে এখানে চলছে।